এই মেয়েটি একটি তরমুজের ফালিকে স্প্রে করে লাল করে দেয় এবং তরমুজের ভিতরে ঢুকিয়ে দেয়। একটা কাস্টমার তাকে বলে, তরমুজটা কেমন হবে? দোকানদার বলে, খেয়ে দেখুন কেমন হয়। কাস্টমারটা খায় এবং বলে, হাথু, হোয়াট, এটা কি? এদিকে এই মেয়েটা প্রথমে আপেল, তারপরে আঙ্গুর, একের পর এক তার জামার ভিতরে লুকাতে থাকে এবং এক পর্যায়ে সে সেখান থেকে চলে যায়। তরমুজওয়ালা দেখে তার তরমুজের কাছে একটা লাল স্প্রে পড়ে আছে। এটা দেখে সামনে চলে যাওয়া মেয়েটিকে সে সন্দেহ করতে থাকে এবং সেই চুরি করা ফল এই মেয়েটি তার শিশুকে এনে দেয় এবং সেই ব্যবসায়ী তার সাথে একটা পুলিশ নিয়ে আসে তাকে ধরে দেওয়ার জন্য এবং বলে, তুমি তো সে যে আমার ফল চুরি করেছো। এই দৃশ্য দেখে ব্যবসায়ী বলে, হায়, আমি কি করলাম। এক পর্যায়ে সেই পুলিশ তাকে গ্রেফতার করতে চায় এবং সে বলে, তুমি কেন তার ফল চুরি করেছো? কিন্তু সে বলে, না, আমি এটা আমি চুরি করিনি।
এবং সেই।
পুলিশ তাকে হাত করা দেখায় এবং বলে, আজকে তোমাকে আমি এখান থেকে ধরে নিয়ে যাব এবং সেই হাত গড়াটা সেই সিটের উপর রেখে দেয়। ব্যবসায়ী এই দৃশ্য দেখে সেই হাত গড়ায় সেই পুলিশকে বেঁধে দেয় এবং সেই মহিলাটাকে বলে, তুমি তোমার সন্তানকে নিয়ে দৌড়ে পালাও। ব্যবসায়ীর এই উদার মন দেখে সেই মহিলাটি সেই ফলওয়ালার কাছে ফের আসে এবং সেই ফলওয়ালা তাকে ব্যাগ ভর্তি করে ফল দেয়, কিন্তু সে এটা নিতে রাজি হয় না এবং সে এক পর্যায়ে চলে যেতে চায় এবং সেই ফলওয়ালা বলে, কেন তোমার ফল লাগবে না? তাহলে দাঁড়াও। সে মহিলাটি দাঁড়ায় এবং সে তাকে কিছু টাকা দেয়, কিন্তু সে বলে, না না, আমি এটা নিতে পারিনি। তখন সেই ফলওয়ালা তাকে জোর জবরদস্তি করে এবং সে সেই টাকাটা নিতে রাজি হয় এবং সেই শিশুকে সে একটা আঙ্গুর জোপা দেয় এবং সে বলে, thank you.